চারা বাইসে রইছে, দুই বস্তা নিয়ে গেছিলাম, ওনরা কইলে যে চারা মনে হয় লাগবে পারে, তার এক বস্তা আবার নিয়ে এলাম। ওটা লাগবি না, যেটি আছে এটি তো হয়ে যাওয়ার কথা। ধান কেটে চুক্তি আলাদা লাগাইছিলি না নিজেই লাগাইছাস? কত করে লাগাইছিলি? 1400। আর ওই যে আমাকে লাগাইতেছে 1500, আমরা 1400 লাগাবো না, আমাকে তো খাবার দেওয়া লাগবে একক তো। হয় এই সময় তো কাম কম ছিল, এখন তো কাম লাগিয়ে গেছে। আমারও কইছিল সেদিনকে 1400 করেই, কিন্তু আসলে তো এ বেটাকে এখন পাইলাম না। ধানকে এইটুকুই না আরো লাগাইছাস? হুম। আর নিহান তো তোর বর্গা নাকি? আর যেটা আতাইতেছাস সেটুক নিজের? তোরা ভাগ পাস না এনে? ও হ্যাঁ।